হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে দেখো আমরা সবাই সাজুগুজু করে নিয়েছি। সোমবারের সকাল, সকাল বলবো না, এখন বারোটা বেজে গিয়েছে। তো আমাদের এখানে যে মন্দির আছে ওখানে যাচ্ছি পুজো দিতে। তাকাও একটু, তাকাও একটু, তাকাও এদিকে তাকাও, দেখো দেখো দেখো, এই যে তুমি হলুদ ড্রেস পরেছো, হলুদ ড্রেসটা মানিয়েছে বলো।
তাকিয়ে দাও, এদিকে তাকিয়ে দাও।
তো এই যে আমি বৌদি আর পুচকু যাচ্ছি, বারোটা বেজে গিয়েছে অলরেডি। তো চলো মন্দিরের ওখানে যাই, আপাতত অনেক ভিড় আজকে, তো এমনি সোমবারে ভিড় হবেই, আর শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আজকে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, তারপর আমরা এই যে মন্দিরের মধ্যে প্রবেশ করে গিয়েছি, আর মন্দিরের মধ্যে এসেই দেখছি আমাদের আগের যে ব্যাচটা পুজো দিতে বসেছিল তারা এই যে দেখো এখানে জল ঢালছে আর কি এক এক করে। আর আমরা একেবারেই লাস্ট, মানে আমাদের পরে আর কেউ ছিল না, মানে আমরা গেছি অনেকটা দেরি করে, অনেকটা দেরি করে মানে তোমাদেরকে তো বললামই ঘর থেকে বেরিয়েছি বারোটার সময়। আর কি বলতো, এখন যেহেতু চারিদিকে জল, মাঠের রাস্তা দিয়ে গেলে না অনেক তাড়াতাড়ি চলে যেতে পারতাম, কিন্তু যেহেতু মাঠের রাস্তা দিয়ে যাইনি, মাঠের রাস্তায় এখন জল, ধান চাষ হয়ে গিয়েছে, তো ওই জন্য অনেকটা রাস্তা ঘুরে যেতে আমাদের অনেকটা সময় লেগে গিয়েছে, প্রায় একটা বেজে গিয়েছিল। তো এটা লাস্ট পুজো ছিল, ব্রাহ্মণ বেরিয়ে যেত আরেকটু দেরি করে আসলে, তো আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আসলে বুঝতেই পারছো গ্রামের দিকে তো প্রত্যেকটা সোমবারেই ভিড় হয়, আর একদম সকাল থেকে যেহেতু পুজো হয় তো ওই জন্য একদম বারোটা একটার মধ্যে পুজো শেষ হয়ে যায়, আর শেষ সোমবারটায় অনেক বেশি লোকজন হয়। তো দেখো তারপরে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেল। আগের ব্যাচটা পুজো দিয়ে বেরিয়ে যাওয়ার পরে আমি আর বৌদি সবার লাস্ট অঞ্জলি দিয়েছি। তো অঞ্জলি দিয়েই তারপরে দেখো বাবা মহাদেবের এখানে এই যে গোটা ফল নিবেদন করছি, তারপরে হচ্ছে ঘি, মধু, গঙ্গা জল সব দিয়ে সুন্দর করে স্নান করাবো। তো অনেকে তোমরা কমেন্ট করতে পারো এই সময় দিদিভাই পুজো কেন দিচ্ছ। তো দেখো পুজো কেন দিচ্ছি সেটা বড় কথা নয়, আমি একটু জিজ্ঞেস করেই দিয়েছি আর কি ব্রাহ্মণ ঠাকুরকে। তো কি বলতো, সেই যে সেইভাবে উপোস থেকে বা নির্জলা উপবাস করে সেইভাবে আমি পুজো দিচ্ছি না, একরকম বলতে পারো বাড়ি থেকে মুড়ি বিস্কিট <laughs> খেয়েই গেছি, খেয়েই একরকম ব্রাহ্মণকে জিজ্ঞেস করি একটুখানি বাবার মাথায় জল টল ঢেলে দিচ্ছি আর কি। আর তো পারবো না <laughs> মানে একেবারে এই জার্নিটার মধ্যে, তো ওই জন্য একটুখানি ভাবলাম যে দিয়েই দিই, যখন বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই, তো ওই জন্য দেখো আমি একটুখানি দিয়ে দিচ্ছি আর কি। আর ভগবানের কাছে পুজো দিতে গেলে কোনো নিয়ম শৃঙ্খলা আমি মনে করি যে থাকে না, যে এটাতে মানে হয় না, একেবারে জন্ম মৃত্যু বাদ দিয়ে হ্যাঁ বাবার কাছে বা হচ্ছে ভগবানের কাছে যাওয়ার জন্য কোনো নিয়ম হতে পারে না আমার মনে হয়। আর একটা যখন শুভ মানে কি বলবো শুভ কিছু আমার সাথে হতে চলেছে, একটা ভালো কিছু, তো সেটা কখনো বাধার সৃষ্টি হতে পারে না আমি মনে করি। তো সে যাই হোক, দেখো এখানে বাবার মাথায় জলটা ঢেলে নিয়েই চলো, জল এখানে গঙ্গা জল সব রয়েছে। ওকে শুইয়ে দাও। তো দেখো তারপরে মন্দিরের বাইরের দিকটাই যে দেখাচ্ছি আমি, এখানে এসে ষাঁড়ের মাথায় ফুল, তারপরে এখানে ধূপ দিতে হয় আর কি, ধূপ সবই দিয়েছি। আর এখানে তারপরে দেখো আমার দেওয়ার পরে বৌদি দিচ্ছে। আর এখন যেহেতু শ্রাবণ মাস, বুঝতেই পারছো চারিদিকে সবুজ আর সবুজ, মন্দিরের চারিদিকটা কত সুন্দর সবুজ ঘাসে ভরে গিয়েছে, এত ভালো লাগছে দেখতে। এটা আবার না মানে চৈত্র মাসে বা গাজনের সময় দেখা যায় না, মানে এত সবুজের সমারোহ দেখা যায় না যতটা এখন দেখা যাচ্ছে। তো তোমাদেরকে পুরো মন্দিরটা দেখিয়ে দিলাম ভালো করে। আর এবার দেখো আমরা বললামই একদম শেষ পুজো দিয়েছি। আর এবারে এবারে ঠাকুর ঘরটা পুরো ভালো করে পরিষ্কার করে নেবে ঠাকুর ঘরের দায়িত্বে যিনি আছে। এই যে দেখো বাবা মহাদেবকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে শুকনো গামছা দিয়ে মুছে রেখে দেবে। আর তারপরে দেখো আমরা চলে এসেছি এবারে বাইরের দিকে। বাইরে এখানে রয়েছে মানে বাবার মন্দির ভেতরে, আর বাবার মন্দিরের একদম পুকুর পাড়ে রয়েছে মা মনসার মন্দির। তো সেখানেও দেখো একটু দুধ কলা বাতাসা দিয়ে দিচ্ছি, একটু ধূপ দিয়ে দিচ্ছি। আর এখানেও কিন্তু সবাই মানে দুধ কলা বাতাসা সবাই দেয় আর কি। এটা বাবার মন্দিরের পেছনের সাইড, মানে সামনে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা পেছনের দিকটা। এদিকটায় পুকুর পাড়ও রয়েছে, মানে সবটা কি বলতো দেখাতে পারিনি, এত প্রচণ্ড গরম আর তার উপরে বেবি নিয়ে যাওয়া হয়েছে, বুঝতেই পারছো। ও না কারোর কাছে ঠিক থাকছে না, না আমার কাছে না ওর মার কাছে, ওরও প্রচণ্ড গরম লাগছে, তো অস্বস্তি ফিল করছিল। তো এই জন্য এই ব্লগটা অনেকটা বেশি ছোট হলো, কিছু মনে করো না। আমি অনেকটা কিছু ভেবেছিলাম মানে অনেকটা বেশি দেখাবো চারিদিকটা, মন্দিরের চারিদিকটা তো দেখাতে পারিনি। হ্যাঁ, তো দেখো এই যে এখানে পুজো দেওয়াটা কমপ্লিট করে নিলাম। আর পুচু আছে আমার কাছে, ওর একটু আওয়াজ তোমরা পাবে, দেখেছো। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ব্লগটা একটু ছোট হয়ে গেল, কিছু মনে করো না, নেক্সট ব্লগ অবশ্যই আসবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।